টাকা এমন একটা জিনিস যেটা পাওয়ার জন্য মানুষ নিজের জীবনটা উজাড় করে দেয় মানুষ বলে যে টাকায় সব কিছু হয় না কিন্তু সত্যি তো এটাই যে বর্তমানে টাকা ছাড়া মানুষের কোনো অস্তিত্ব নেই হাসপাতালের অসুস্থ মানুষটা জীবনে বাঁচা মরার সাথে লড়াই করে চলেছে কিন্তু ডাক্তারের প্রথম কথা হলো যে আগে টাকা জমা করুন তারপরে চিকিৎসা হবে স্কুলে পড়লে টাকা কলেজে শিক্ষা নিতে গেলেও টাকা আর চাকরিতে সম্মান টাকার কাছে হার মেনে যায় কোথাও গেলে টাকাটাই সবার আগে দরকার হয় টাকা থাকলে মানুষ মানুষকে মানুষ ভাবে টাকা ছাড়া মানুষ যতই সৎ সহজ ভালো মানুষ হোক না কেন সমাজ সে মানুষটাকে অবহেলা করতে শুরু করে বাস্তবতা তো এটাই যে টাকা শুধু দরকারই হয় না আজকাল মানুষের সবথেকে বেশি প্রয়োজনীয় জিনিস হয়ে উঠেছে যার টাকা আছে তাকে সবাই সম্মান করে সে সম্মানের যোগ্য আর যার টাকা নেই তার সত্যি কথাগুলোকেও সহজে মিথ্যে বানিয়ে দেওয়া যায় টাকা ছাড়া এখন জীবন অচল